শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী।
পরমে
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5250তম আবির্ভাব তিথি। সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কাল হয়ে গেছে জন্মাষ্টমী, আমাদের ছোট্ট গোপাল কাল জন্ম নিয়েছে, আর আজ হলো নন্দ উৎসব। জন্মাষ্টমীর ভিডিও কিন্তু আমি আপলোড করেছি, তোমরা যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর আজ হলো আমার গোপাল সোনার নন্দ উৎসব। সকাল থেকেই কিন্তু তোড়জোড় চলছে। আর এই যে সকাল সকাল আমি গোপুসোনাকে শয়ন থেকে জাগিয়ে স্নান করিয়ে নিয়েছি। এখন এই যে জন্মাষ্টমীর দিন আরেকটা নতুন জামা পরাবো। কাল একটা খুব সুন্দর জামা পরিয়েছিলাম, আর আজ এই ঘাগরাটা পরাবো। এবার গোপুর জন্য আমি এমন এমন রঙের জামা এনেছি যে জামাগুলো, মানে যে কালারের জামাগুলো আমার গোপুর কাছে নেই, মানে সব ওই লাল হলুদ ওই একই টাইপের, কিন্তু এই আকাশি কালারের জামা সত্যি একটাও নেই। অনেক রঙের জামা আছে কিন্তু এই আকাশি রঙের জামাটা একটাও নেই। দোকানে গিয়ে না প্রথমে এই জামাটা ঝুলিয়ে রেখেছিল, আমার একবারে কালারটা পছন্দ হয়েছিল, কিন্তু সেটা যেহেতু ছোট ছিল তাই পরেই বড় জামাটা দিয়েছে। দেখো তো আমার গোপুসোনাকে আজকে এই সুন্দর জামাটা পরে কেমন লাগছে। আর এই যে একদম পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে আমার গোপুসোনাকে।
আমার মনা
এই যে রেডি করে দিয়েছি। এবার সকালে একটু সেবা দিয়ে দিচ্ছি, কারণ তারপরে যেহেতু আমি রান্নাতে ব্যস্ত হয়ে যাব, যেহেতু নন্দ উৎসব অনেক কিছু আয়োজন করেছি, তারপর আমি যাব হলো রান্না করতে। গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছি। এবার আমি চলে এসেছি গোপুসোনার এই যে ভোগের আয়োজন করতে। সবার প্রথমেই এখানে 5 রকমের ভাজা, ভেজ ডাল, মানে গাজর বিনস দিয়ে ভেজ ডাল, এখানে করছি হলো নিরামিষ সবজি, আরও অনেক রকমের করেছি। সব কিছু ভিডিও সত্যি করে উঠতে পারিনি।
আমার
গোপুর ভোগের কিন্তু সব কিছু রেডি হয়ে গেছে। আর এখন প্রায় ওই 11টা 11:30 12টার মতো বাজে। আমি এই যে চলে এসেছি গোপুসোনাকে সেবা দিতে। দেখো আজকেও কত ফুল এসেছে। আর এই যে গোপুসোনার ভোগের থালা আমি একে একে সাজিয়ে নিয়েছি। এখানে যে একটু ফ্রাইড রাইস করেছিলাম, তারপরে আছে যে অন্ন, 5 রকমের ভাজা, এখানে মিষ্টান্ন, ফল, এই যে এখানে যা যা করেছি, একটু পায়েস, নিরামিষ সবজি, পনির রসা, পটল রসা, চাটনি, তালের ক্ষীর, লুচি, আর এখানে আছে একটু মিষ্টান্ন, আর এই যে একটু বিভিন্ন রকমের চকলেট। আমার সোনার ভোগে আজকে কি কি রান্না করেছিলাম সেটা সবই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম।
আমার
সব কিছুতে রেডি করে নিয়েছি। এবার একে একে সব কিছুতে তুলসীপত্র দিয়ে দিচ্ছি। সব পদের মধ্যে একে একে তুলসীপত্র দিয়ে দিচ্ছি। 5 রকমের ভাজাতে সব কিছুতে কিন্তু দিয়ে দিচ্ছি।
সব কিছুতে
তুলসীপত্র দিয়ে দেওয়ার পর গোপুসোনার সামনে নিবেদন করব। তারপরেই তো সেটা প্রসাদ হবে, তার আগে তো সেটা প্রসাদ হবে না যতক্ষণ না গোপুসোনা সেটা গ্রহণ করবে।
সত্যি
এই জন্মাষ্টমীর জন্য আমরা কতদিন ধরেই না অপেক্ষা করে থাকি, তাই না? একটা বছর ধরে মনে হয় একটা জন্মাষ্টমী চলে যাওয়ার পর আবার কবে জন্মাষ্টমী আসবে, সেই জন্যই কিন্তু আমরা অপেক্ষা করে থাকি। আর এই যে অপেক্ষা করতে করতে আজকে কিন্তু অপেক্ষার অবসান হলো, শেষ পর্যন্ত জন্মাষ্টমী চলে এলো। এই যে দেখো যতটা পেরেছি নিজের হাতে রান্না করে এই যে গোপুসোনাকে ভোগ দিয়েছি, অল্প অল্প করে সব কিছু যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।
ছি।
একে একে সব কিছু সাজিয়ে দিয়েছি যা যা ছিল। এবার আমি গোপুসোনাকে ভোগ নেওয়ার জন্য নিবেদন করিয়ে দিয়েছি। এই যে দেখো প্রসাদ হয়ে গেছে, সবাই ভোগ দর্শন করো। আজকে জন্মাষ্টমীর ভোগ, এই ভোগ দর্শনে সব দুঃখ দুর্দশা দূর হয়। তোমরা কৃপা ঝরে আমার গোপুসোনার ভোগ দর্শন করো। কি অপূর্ব লাগছে না, মনে হচ্ছে যেন দু চোখ আমি সরাতেই পারছি না। সত্যি মনে হচ্ছে যেন এত সুন্দর লাগছে, মনে যেন তাকিয়েই থাকি। রাধে রাধে, হরে কৃষ্ণ। গোপুসোনাকে ভোগ দিয়ে তারপরে যে আমি আরতি করে নিয়েছি, তোমরা সবাই ভালো করে দর্শন করে নাও। আর অবশ্যই গোপুসোনার আজকে জন্মাষ্টমীর এত সুন্দর ভিডিও দেখার পর রাধে রাধে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আজকের এই নন্দ উৎসবের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের মতো এই গোপুসোনার সুন্দর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কাল আরেকটি নতুন গোপুসোনার ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই খুব ভালো থেকো বন্ধুরা।